আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনি ইরাকে আছেন, আপনার কাছে পাসপোর্ট নেই, শুধু ফটোকপি আছে, কোনো সমস্যা নেই। আপনারা পূর্বে একটি বিষয়ে অবগত ছিলেন, পাসপোর্ট নতুন করে নবায়ন করতে গেলে আপনাদের থানা থেকে জিডি কপি আনা লাগতো, কিন্তু দেখা যায় এখন সেই কাজটাকে কিছুটা সহজ করে দিয়েছে বাংলাদেশ এম্বাসি। আপনারা যারা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, পাসপোর্ট রেখে তারপরে ইরাকে ঢুকেছেন, এখন আপনাদের প্রয়োজন একটা পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া আপনারা কোথাও কাজে যেতে পারছেন না। তো তাদের জন্য সহজ পন্থা হলো, আপনি বর্তমানে যেখানে আছেন এদেশের যে কোনো একজন নাগরিকের মাধ্যমে আপনি থানায় গিয়ে একটা অভিযোগ করেছেন, এই অভিযোগের পারপাসে থানা থেকে আপনাকে একটা রিসিপ্ট দিবে। তার মানে আপনার অভিযোগটা তারা গ্রহণ করেছে এবং এই পারপাসে আপনাকে একটা রিসিপ্ট দিবে। এই রিসিপ্টটি নিয়ে যদি আপনি বাংলাদেশ এম্বাসিতে যান, তাহলেই বাংলাদেশ এম্বাসি থেকে আপনি আপনার পাসপোর্টটি বানিয়ে আনতে পারবেন। এরকম একটি সহজ ব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশ এম্বাসি আমাদের জন্য। তো আমরা বাংলাদেশ এম্বাসিকে স্পেশালি ধন্যবাদ জানাই, কারণ হলো ইরাকে থাকা অনেক প্রবাসী আছে যারা মূলত পাসপোর্ট বানাতে গেলে জিডি কপিটা বাধ্যতামূলক করা হয়েছিল। এই ক্ষেত্রে অনেকের পক্ষে পাসপোর্ট বানানোটা সম্ভব হচ্ছিল না। এরা এসে দেখা যায় বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছিল, বিভিন্ন দালালের শরণাপন্ন হচ্ছিল। একটা পাসপোর্ট বানাতে গিয়ে $400 থেকে $500 পর্যন্ত খরচ করতে হয়েছে। ইতিপূর্বে এরকম ঘটনা আমরা শুনেছি। তো সেই জায়গা থেকে যাতে করে খুব সহজেই তারা বেরিয়ে আসতে পারে এবং তারা যেন এম্বাসিতে গিয়ে পাসপোর্টটি নতুন করে নবায়ন করতে পারে, সেজন্য এম্বাসি এরকম একটা ব্যবস্থা করে দিয়েছে, যাতে করে বাংলাদেশি প্রবাসীরা পাসপোর্ট বানানোর ক্ষেত্রে তাদের জন্য বিষয়টা কঠিন না হয়, যেন সহজ হয়। এই কারণে তারা এই ব্যবস্থাটি করেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাগদাদ থেকে, বিশেষ করে ইরাক থেকে আমার এই ভিডিওটি যারা দেখবেন, তারা অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন যে আপনার পাসপোর্টটি যখন হারিয়ে যায় বা পাসপোর্টটি হয়তো পুড়ে যেতে পারে বা কোথাও ফেলে দিয়ে আপনি চলে আসতে পারেন, হয়তো সেই পাসপোর্টটি আপনার পক্ষে আনা সম্ভব না। সেই ক্ষেত্রে কি হয় যে আপনার নতুন করে একটা পাসপোর্ট বানানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এই ক্ষেত্রে বাংলাদেশ এম্বাসি আপনাদের জন্য এরকম একটি সহজকরণ করে দিয়েছে, যাতে করে আপনারা খুব সহজেই পাসপোর্টটি বানিয়ে নিতে পারেন। তো সেজন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের কাছে যে পাসপোর্টের ফটোকপিটা আছে এই ফটোকপিটা নিয়ে আপনারা থানায় চলে যাবেন, একটা অভিযোগ দাখিল করবেন এবং থানা যখন আপনার অভিযোগটি নিয়ে আপনাকে একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটি নিয়ে আপনারা সোজা এম্বাসিতে চলে যাবেন আর ওখান থেকে আপনারা পাসপোর্ট বানিয়ে নিয়ে আসবেন। তো আশা করি সম্মানিত বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের এই সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।